বাবা মার থেকে আলাদা হয়ে গেলে কেউ ভালো থাকে নাকি?
ও মা, সে কি কথা দিদি ভাই, উনি তো এই পৃথিবীতে এসেছিলেন একটি লক্ষ্য নিয়ে। কংসের অত্যাচারে যারা যারা কষ্ট পেয়েছিলেন তাদেরকে বাঁচিয়েছিলেন, সেটা তো ভালো জিনিস।
আইডিয়া, এবার জন্মাষ্টমীর উপলক্ষে সবাই মিলে সুন্দর করে সাজবো। আর সোনা রূপা, তুই তো আগেও রাধা কৃষ্ণ সেজে নেচেছিলিস না?
হ্যাঁ, আমি কৃষ্ণ আর পাতামে রাধা।
ভেরি গুড, তাহলে আজকে সেরকম ভাবেই সাজবি।
না, রূপা রাধা সাজবে না, রূপা কৃষ্ণ সাজবে। এ কি বলছো পাতামে, তাহলে আমি কি সাজবো? তুমি কংস সাজবে। কি বললে, আমি কংস সাজবো? হ্যাঁ, তুমি আসলে হিংসুকুটি, তোমার সাথে আড়ি আড়ি আড়ি।
তাহলে কি আমি দেব কি? আমি কি সব হারাবো? আমার কি সব ভেসে যাবে? না না, এসব কি ভাবছি আমি?
তাহলে ওটাই কথা রইল, আজকে রূপা কৃষ্ণ ঠাকুর সাজবে আর আমরা সকলে মিলে ঠাকুরের আশীর্বাদ নিতে যাব মন্দিরে, কেমন?
তুমি আমার সাথে আড়ি করে দিলে আর আমি সত্যি সত্যি হিংসুকুটি, তুমি তা বলতে পারলে? তুমি আমার উপর রেগে যাচ্ছ কেন পাতামে? আর আমি বা কি করেছি? তুমি কেন রূপাকে বাবার কাছে যেতে দিচ্ছ না? তোমার মতন রূপাও তো বাবার মেয়ে, তোমার মতন রূপা অনেক দিন পর বাবাকে পেয়েছে। তুমি তো মায়ের কাছেও যাচ্ছ, কিন্তু রূপা তো বাবার কাছে যেতেই পারছে না। আমি বাবার কাছে আছি বলে তুমি এভাবে বলছো আমাকে পাতামে? আমি যে বাবাকে খুব ভালোবাসি, আমি যে বাবাকে ছাড়া থাকতেই পারি না।
আমি তো ভেবেছিলাম তুমি মায়ের কাছে থাকতে চাইছো বলে তুমি বাবার কাছে যেতে চাইছো না। এরম করে কাঁদে না মা, চোখে জল মোছো।
Let me tell you ছোটি story, pay attention, listen to me. Stop. হ্যাঁ ভিক্টর ভাই, শুধু নাচ করলে হবে ভাই, একটু গান করে শোনাও।
এই তো চালাচ্ছি।
আরে চালাচ্ছি কি, নিজের মুখে গান করো।
কি তোমরা এখনো রেডি হওনি? মন্দিরে যেতে হবে তো। রেডি হতে হবে, উঠো। ভিক্টর ওঠো। উঠছি উঠছি, কোমরে ব্যথা। উঠুন।
আরে উঠছি, আমি কি না বলেছি একবারও তোমাকে? দাঁড়াও না, একটুখানি রেস্ট নিচ্ছি, এরকম করলে কি করে হবে?
যাবেন না তো? তাহলে রেস্ট নিন, আমি একাই চললাম।
এ বাবা, এ বাবা, আমি তোমাকে কখনো না করেছি? তুমি কিছু বলবে আর আমি সেটা না করবো কোনোদিন করেছি? তুমি আমাকে যেখানে যেতে বলবো আমি সেখানে যাবো। তুমি বলো কোথায় যাবো, এক্ষুনি পৌঁছে যাবো জমের দক্ষিণে দুয়ারে।
সব কি কথা? এই অলক্ষণে কথাগুলো যেন আর না শুনি। আমার এসব কথা একদম ভালো লাগে না।
ভালো লাগে না, কোনোদিন শুনতে পাবে না। আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেবে গো।
How sweet of you.
এদের দেখেছো, এদের সবার কিন্তু আলাদা আলাদা করে ঘর আছে। আমাদের ঘরে কি করছিস?
তাড়াতাড়ি ওঠো।
কেন?
মা যদি দেখে না তোমরা এখনো রেডি হওনি, তাহলে কিন্তু খুব রাগ করবেন। আরে আরে যাচ্ছি, তোদের একটু রোমান্টিক মোমেন্ট দেখছি।
দেখি না বলে
আবার ইয়ার কি? যা যা যা।
আরে বৌদি, শিখে নেবে, তুমি এখান থেকে বেরো।
তাড়াতাড়ি রেডি হতে হবে, যান।
সারাদিন আরে এখানে দেখতে ভালো লাগছে হবে না, যাও এখান থেকে। শুধু সব সব দীপা সবাই চলে গেছে।
হ্যাঁ তো আপনি দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি রেডি হয়ে নিন, যান।
Anurager Chhowa, সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।